বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার নবী, আমার নবী তথা সারা বিশ্বের নবী, মা আমিনার লাল, মরর দুলাল, মক্কার সরদার, মাদানীকে তাজদার, দয়ার অবতার, রহমতের ভান্ডার, যেই নবীকে সৃষ্টি না করলে আজকে আসমান সৃষ্টি করা হইতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আজকে জমিন সৃষ্টি করা হইতো না, সেই নবীর প্রতি লাখো লাখো কোটি কোটি দরুদের নাজরানা অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি কুরআনুল মাজিদ থেকে এক টুকরা আয়াতে কারিমা পেশ করেছি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যে কোরআনের আয়াতের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ার করলেন, আমাদেরকে সাবধান করলেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমার এই গ্রন্থ কোরআন মাজিদের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই এবং কাল কিয়ামত পর্যন্ত কোনো ভুল ত্রুটি, একটা হরফ, একটা জাবার বা পেশ ছুটবে না বা চেঞ্জ হবে না। আর যে এটাকে চেঞ্জ করবে বা কেউ যদি বলে যে এই জায়গায় ভুল আছে, কোরআন মাজিদের মধ্যে ওই জায়গায় ভুল আছে, তে সঙ্গে সঙ্গে ইসলাম থেকে খারিজা হয়ে কাফির হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে এখন দেখা যাচ্ছে যে কোরআন নিয়ে দুই দল হয়ে গেছে। আমার নবী মুস্তফাকে কেউ কেউ বলছে যে আমার নবী মুস্তফা মরে মাটির সঙ্গে গলে গিয়েছে, এবং কেউ কেউ বলছে যে আমার নবী মুস্তফা জিন্দা আছে। তাই নয়, নবী মুস্তফা এখন আমাদের জন্য মাদিনাতু মুনাওয়ারার মধ্যে কান্না করে। নবী মুস্তফা এখন আমাদের জন্য সাজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি।
বেশক বেশক।
জিজ্ঞেস করলাম যে তুমি যে নবী মুস্তফাকে মৃত বলছো, এর দলিল কোথায়, কোথায় লেখা আছে? সে কোরআন খুলে দিয়ে বলছে কোরআনের মধ্যে লেখা আছে। আমি বললাম দলিল কি? তারা কোরআন খুলে দিয়ে বলছে ইন্নাকা মাইয়িত, বলছে নিশ্চয় নবী মুস্তফা মারা গিয়েছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
যে নবী মুস্তফাকে বলছে আমার নবী মুস্তফা এখনো মদিনার মধ্যে জিন্দা আছে, শুধু জিন্দা আছে তাই নয়, আমার নবী মুস্তফা সাজদার মধ্যে পড়ে ফরিয়াদ করে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। তাকে জিজ্ঞেস করলাম যে তুমি যে নবী মুস্তফাকে জিন্দা বলছো, এর দলিল কোথায়? সে তখন কোরআন খুলে দিয়ে বলছে কোরআনের মধ্যে আছে। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম কোরআনের কোথায় লেখা আছে যে নবী মুস্তফা জিন্দা? তখন সে কোরআন খুলে দিয়ে বলছে ওয়ালাল আখিরাতু।
এখনো জিন্দা আছে। আমার নবী মুস্তাফা শুধু জিন্দা আছে তাই নয়, কাল কিয়ামত পর্যন্ত ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, বলছে আমার নবী মুস্তাফা কাল কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে। এবং আমার নবী মুস্তাফা শুধু জিন্দা আছে তাই নয়, আমার নবী মুস্তাফা আমাদের জন্য এখনো মাদিনাতু মুনাওয়ারার মধ্যে কান্না করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরেলির কলন্দারের কাছে গেলাম, হে আহমদ রাজা, তুমি বলে দাও, তুমি বলে দাও, মানুষ তো আজকে দুই ভাগ হয়ে গিয়েছে। কেউ বলছে যে নবী মুস্তাফা মারা গিয়েছে, শুধু মারা গিয়েছে তাই নয়, মাটির সঙ্গে মরে পচে গিয়েছে। আর কেউ বলছে যে নবী মুস্তাফা জিন্দা আছে, শুধু জিন্দা আছে তাই নয়, নবী মুস্তাফা এখন আল্লাহর তাআলার কাছে আমাদের এই গুনাহগার উম্মতের জন্য ফরিয়াদ করে আর কান্না করে, বলে রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার সায়েন্স কি বলে, তুমি কি বলছো? তখন বেরেলির কলন্দার আহমদ রাজা বলতে লাগলো, তু জিন্দা হে আল্লাহ, তু জিন্দা হে আল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হায় হায় বেশক।
সুবহানাল্লাহ।
এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা বোলাও ভাষার মধ্যে ভুল ত্রুটি ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
কি রে, এ আবার কেমন অজল রে? এই ফাইনালি
আবার একটু ঘটনা।
হবে না।